গ্রীষ্মের দাবদাহে ঘাম আর ক্লান্তিতে যখন আমরা নাজেহাল, তখন এক গ্লাস বেলের শরবতেই আছে সব সমস্যার সমাধান। বেলের শরবত শুধু একটা দেশীয় পানীয় না, এটা একটা প্রাকৃতিক হেলথ টনিক, যেটা একদিকে যেমন রিফ্রেশিং, অন্যদিকে তেমনি হজমে সাহায্য করে আর শরীরকেও ঠান্ডা রাখে। আজকের রেসিপিতে আমি দেখাবো কত কম সময়ে একদম পারফেক্ট বেলের শরবত বানানো যায়।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
বেলের শরবত বানানোর জন্য আমি একটা বড় মাপের বেল নিয়ে নিয়েছি, আর বেলটা কিন্তু বেশ বড়ই ছিল। এখন আমি বেলটাকে ফাটিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটা শক্ত কিছু দিয়ে বেলটাকে ফাটিয়ে নেওয়ার। দেখুন বেলটা বেশ বড় ছিল এবং বেলটা কিন্তু একদম পাকা। এখন আমি একটা চামচের সাহায্যে বেলটাকে ভালো করে কুড়িয়ে সমস্ত বেলের যে পাল্পগুলো সমস্তটা আমি নিয়ে নেব। আর এই গরমের সময় এই বেলের শরবত খাওয়া কিন্তু খুবই উপকার। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু এই বেলের শরবত খেতে পারে। আর এখন যেহেতু গরমকাল, বাজারে কিন্তু বেল সর্বদাই পাওয়া যাচ্ছে, আর এই বেল কিন্তু খুবই উপকারী। বেলটা যেহেতু অনেকটাই বড়, আমি তাই বেলের অর্ধেক অংশ থেকে যতটা পাল্প বেরিয়েছে সেই সমস্ত পাল্পটা আমি নিয়ে নিলাম। আর আপনারা দেখতে পারলেন বেলের মধ্যে কিন্তু প্রচুর দানাও থাকে আর একটু আঠা আঠাও থাকে। আমি এবারে অল্প অল্প জল দিয়ে বেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব এবং মাখাতে মাখাতে যখন বেলটা খুব নরম হয়ে যাবে তখন বেলের ভেতরের যে ছিপড়া অংশগুলো রয়েছে সেই সমস্ত অংশগুলোকে আমি যতটা সম্ভব হাত দিয়ে চিপে বার করে নেব। আর এটা কিন্তু আপনারা কখনোই মিক্সিতে দিয়ে পেস্ট করবেন না, তাহলে বেলের যে দানাগুলো রয়েছে সেগুলোও ভেঙে গিয়ে বেলটা কিন্তু তিতো হয়ে যাবে, তখন কিন্তু শরবতটা খেতে আর ভালো লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি বেলের যে ছিপড়া অংশগুলো আছে সমস্তটাই চিপে চিপে হাত দিয়ে বের করে নিচ্ছি। আর এই হাত দিয়ে একটু চাপলেই কিন্তু সমস্ত ছিপড়া অংশগুলো বেরিয়ে আসবে। এখনো কিন্তু এই বেলের পাল্পের মধ্যে অনেক কিন্তু দানাও রয়ে গেছে। সমস্ত দানাগুলো তো হাত দিয়ে বের করা সম্ভব নয়, তাই এই সময় একটা ছাঁকনি দিয়ে বেলটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু ছোট ছোট অনেক দানা রয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে দিয়ে দেব একটা ছাঁকনি। তারপর আমি অল্প অল্প করে বেলের পাল্প এই ছাঁকনির মধ্যে দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব। আপনারা দেখতে পাচ্ছেন একটা চামচের সাহায্যে একটু এদিক ওদিক করে নাড়লেই কিন্তু বেলের যে পাতলা পাল্পগুলো আছে সেগুলো ছাঁকনি থেকে নিচে বাটিতে পড়ে যাচ্ছে। আর একটু চেপে চেপে যদি এই পাল্পগুলোকে একটু ছেঁকে নেওয়া যায় তাহলে সমস্ত দানাগুলোই কিন্তু বের করে নেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেকটাই কিন্তু পাল্প বেরিয়ে গেছে। আমি সমস্ত বেলের পাল্পগুলোকে এইভাবেই কিন্তু বের করে নিয়েছি। আর এই কাজটা করার সময় একটু সময় নিয়েই কিন্তু করতে হয়, তাহলে কিন্তু বেলের যে শরবত বানানো হবে তখন কোনো দানা আর মুখে পড়বে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত দানাগুলো এইভাবেই বার করে নিচ্ছি। আর এইভাবেই আমি সমস্ত বেলটাকে কিন্তু ছেঁকে নিয়েছি। এখন আমি এই বেলের মধ্যে দিয়ে দেব 3 চামচ মতো আখের গুড়। আর এই আখের গুড় যদি বেলের মধ্যে দেওয়া যায়, বেলের স্বাদ যেমন অনেকটাই বেড়ে যায়, আর এই আখের গুঁড়ও কিন্তু পেট ঠান্ডা করার জন্য খুবই উপকারী। তাই আমি আখের গুড় দিয়ে কিন্তু শরবতটা তৈরি করছি। আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু শরবতটা তৈরি করতে পারেন। তারপর আখের গুড়টাকে খুব ভালো করে আমি এই বেলের সাথে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই আখের গুড় দেওয়ার পরও অনেকটাই কিন্তু লিকুইড ফর্মে চলে এসেছে বেলের শরবতটা। আমি কিন্তু এখানে এখনো জল ব্যবহার করিনি। এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো বিট নুন এবং পরিমাণ মতো জল। এখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা জলই কিন্তু ব্যবহার করেছি। এখন সমস্ত কিছুকে এই ঘন বেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দেব 1 কাপ মতো দুধ। এখানে আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ কিন্তু ব্যবহার করেছি। তারপর দুধটাকেও খুব ভালো করে আমি বেলের সাথে মিশিয়ে নেব। আর দুধটাকেও খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের দারুণ স্বাদের এই বেলের শরবত বানানো হয়ে যাবে। এখন আমি ছাদে চলে এসেছি। তারপর আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। সেই গ্লাসের মধ্যে আমি কিছু বরফের টুকরো দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু নর্মাল জলই ব্যবহার করছি, আপনারা চাইলে ঠান্ডা জল দিয়েও কিন্তু শরবতটা তৈরি করতে পারেন। আর এই শরবত খেলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে, যেহেতু এটি একটি উপকারী একটি পানীয়। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।